আমি জাকের মঞ্জিলটা যে রাজনীতি ধরাছোঁয়ার বাইরে, এখন আমার চিন্তা করে বুঝেন ধরাছোঁয়ার বাইরে কিনা এটা।
অবশ্যই বাবা।
তখন আমাকে একজনে জিজ্ঞাসা করে যে আপনি ইচ্ছা করলে রাষ্ট্রপতি হইতে পারেন, তো আমার তো প্রয়োজন নাই। আমি তারপরে বলতেই আছি ধরাছোঁয়ার ঊর্ধ্বে, আমি অনেক ঊর্ধ্বে, রাজনীতির অনেক ঊর্ধ্বে। তো ঊর্ধ্বে থেকে নিম্ন দেশে উপদেশ দিবার আসি আমি। মুজাদ্দেদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম নিয়ে সিনেমিনি খেললো, দিন এলাহি ধর্ম প্রচার হইল, তখন তিনি তলোয়ার ধরলেন না, কিছুই ধরলেন না, এই শুধু আল্লাহ শক্তি নিয়ে তিনি দাঁড়াইলেন। বাদশাহ তাকে অ্যারেস্ট করলো, বাদশাহ আকবর জেলে দিল, জেলের ভিতরে তিনি দুই বছর আগে জেল খাটলেন। তারপরে জেলের থেকে তারা এই তাকে আনতে বাধ্য হইলেন বাদশাহ। কিন্তু যখন তিনি আনতে গেলেন, বাদশাহ তাকে ক্ষমা চাইতে গেলেন, তখন বললেন আমি যাবো না, জেলেই তো আমি যাব, তবে যদি যাই আমার শর্ত হইল এই যে সমস্ত নীতিগুলো পালন করো। সেই সমস্ত নীতিগুলা বাধ্য হয়ে পালন করতে হইল এবং তিনি ইসলামের পতাকা উড়াইলেন। ভারতে মুসলিম রাজ্যের রাজ্যকে তিনি রক্ষা করে দিলেন, সেই জন্য মুজাদ্দেদ আলফে সানি, আলফ মানে হাজার, সানি মানে দ্বিতীয়, দ্বিতীয় হাজার বছরের মুজাদ্দেদ তিনি খ্যাতি লাভ করেন। আর ইসলামই একমাত্র ধর্ম, এর সবচেয়ে ভালোবাসা দিতে পারে, এর ভিতরে হিংসা নাই, কিনা নাই। যেমন একটা যেমন একটা ছোট একটা ছেলে বাবা, এটা ছেলেটা হিন্দু ধর্মেরই হোক, মুসলমান ধর্মের, ইসলাম ধর্মেরই হোক, আর বৌদ্ধই হোক আর খ্রিস্টানই হোক, বাচ্চাটাকে কে না আদর করে? ছোট বাচ্চাটাকে কে আদর করে না বলেন তো শুনি?
সবাই করে সবাই।
যে কোনো জাতিরই হোক না কেন সে, তার সঙ্গে কোনো হিংসা নাই। যেহেতু কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, রিয়া, কামনা, বাসনা, এ সমস্তের ঊর্ধ্বে সেই বাচ্চাটা, তাই সকলে তাকে আদর করে। এইটাই হল ইসলামের সিস্টেম। আরে এই ফেতরা বিশ্বের সব কিছু ভালোবাসবে। তাই রাসূল পাক অত্যাচার হইতো, তখন রাসূল বলতেন, হে খোদা, এরা বুঝে নাই, তুমি ক্ষমা করো। আমার আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম ইসলামিক ফেতরাতে ছিলেন, কিন্তু আমরা তো শেখ আদমেরই সন্তান সবই। গুড়াতে তো সবার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা এক। বাবা তো আদম,
বাবা।
আদম হওয়া আমাদের আদি পিতা যিনি ইসলামিক ফেতরাতে যার কাজ ছিল, সেখানে তো আমরা এক। তাহলে এই রুহানি জগতে আল্লাহ তাআলা সমস্ত রুহুদেরকে জিজ্ঞেস করছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? সেখানে তো বালা বলে সবাই চিৎকার দিয়ে উঠছিল যে বেশক তুমি আমাদের প্রভু।
সেখানে তো আমরা সবচেয়ে আল্লাহর স্বীকার করে মুমিন হয়ে গেছি। কারণ ইসলামিক ফেতরাতে আদম আলাইহিস সালামের বংশে আমরা জন্মগ্রহণ করলাম, হিন্দু হোক আর মুসলমান হোক, আর বৌদ্ধ খ্রিস্টান গোড়াতে তো আমরা এক। কিন্তু একজন একজন হিন্দু হইল, একজন বৌদ্ধ হইল, একজন খ্রিস্টান হইল, পরে এগুলা আস্তে আস্তে এক এক ডালে এক একজন চলে গেল, ডাল হয়ে একজন একজন চলে গেল। কিন্তু ফেতরাত, ইসলামিক যে ফেতরাত, এটা তো মূল জিনিসই হইল। সেই ফেতরাতটা কি? যেমন একটা শিশু, সদ্য প্রসূত একটা শিশু, সকলেই তাকে কোলে নিতে চায়, তার কোনো কিছুই তার ভিতরে নাই, কাম ক্রোধ মদমাত্র হিংসা কিনা রিয়া কামনা বাসনা যা যত যাবতীয় তাই উঠবে, তাই শিশু বাচ্চাটাকে সবাই কোলে নিতে আরম্ভ করে। এইটাই ইসলামিক ফিতরাত। এই নীতি নিয়ে সমস্ত অলি আল্লাহ সকল জগতে আসছিলেন এবং এই নীতি নিয়েই তারা কাজ করে গেছেন। এই নীতি নিয়েই তারা বিশ্বের এক এক প্রান্ত হইতে অপর প্রান্ত পর্যন্ত তাদের সিয়াসত কায়েম করে গেছিলেন, ইসলামিক সিয়াসত কায়েম করে গেছে। তো যাই হোক, আমি যেটা বলে দিয়েছিলাম বাবা, আমি হুঁশিয়ারি দিয়ে দিয়েছি, হুঁশিয়ারি দিয়েছিলাম বাবা, আমার কথা যদি বিপরীত কিছু হয় আমি কিন্তু হুঁশিয়ারি করলাম,
খুব সুন্দর হয়েছে বাবা। বাংলা বানিয়েছে, বাংলা বানিয়েছে।
শান্তি আসবে না। একদিন এসে বললেন আমাদের ব্যারিস্টার সালাউদ্দিন সাহেব যে বিলাতে আমাদের যে প্রফেসর ছিলেন, যে এই তিনি একদিন একটা চটি একটা বই নিয়ে আসলেন, তার ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ মেয়েদের উপরে। এই কথা তিনি আমাদের লেকচার দিয়ে বুঝাই দিলেন যে যতদিন পর্যন্ত মেয়েরা এই লাইনে না আসতেছে ততদিন পর্যন্ত পৃথিবীতে আর শান্তি স্থাপন করা যাবে না। আমাদের বুঝিয়ে দিয়ে গেলেন। ওই সময় যখন দুনিয়াতে আল্লাহর গজব আসবে, যে সময় নারী গ্লানি বেশি হবে, নারী গ্লানি যখন দুনিয়াতে হবে তখন দুনিয়াতে আল্লাহর গজব সৃষ্টি হবে, এবং সেই সময় কোনো মহাপুরুষ আসবে দুনিয়াতে, দুটোটা আছে। সেই সময় কোনো মহাপুরুষ আবির্ভাব হবে, আবার সেই সময় নারী গ্লানি হবে, আল্লাহর গজব আসবে, ব্যাপক গজব আসবে।
আচ্ছা, তাহলে বাবা লেখাটা ভালোই হয়েছে না?
খুব চমৎকার হয়েছে,
আজ এটা তো আমি তো আমি যে রাজনীতি রাজনীতির ঊর্ধ্বে আমি বলছিলাম, উনি আমাকে প্রশ্ন করছিল যে আপনি কি করে এটা ঐক্যবদ্ধ করবেন, কি করে আপনি রাষ্ট্র স্থিতিশীল করবেন কেমনে? ওই তখন ওই ওই কথাগুলো বলা হয়েছিল।
রেডিও রেকর্ডিং মালিক আরো বেশি সুন্দর ব্যাখ্যা করে দেওয়া হয়েছে ওই কথাটা যে আমি রাজনীতির ঊর্ধ্বে।
খুব সুন্দর হয়েছে,
হুম হুম
মালিক বলছে রেডিও রেকর্ডিং এ যে আমি পথ দেখা দিলাম, এখন রাজনীতি ঊর্ধ্বে পথ ইমেজ বাইর করে নেব, আমি উপদেশ দিলাম এনে করা উচিত, তারা পথটা বাইর করে নেব, আমি রাজনীতি করি।
আমি রাজনীতির অনেক ঊর্ধ্বে, তবে আর নসিহত করতে হয়, আমি কইরা দিতেছি, এগুলা শোনা না শোনা এখন তাদের ইচ্ছা, এবং এর থেকে তার রাজনীতির পথ পয়সা তারাই নিবে। আমি অপদেশ দিয়ে যাইতেছি, এটা রাজনীতি ধরা চলে। তাইলে ঠিকই লেখছে বাবা না?
খুব সুন্দর হয়েছে। বিদেশিরাও জানে কীভাবে উঠছে, আমরা খবর পাইছি লন্ডন টাইমসে ভাষা বলতেছেন, লন্ডন টাইমসে উঠছে, কালেকশন করলে
আসলে বিদেশি সত্য ইসলামকে উঠাই লাগবে, দুনিয়ার শান্তি তো স্থাপন করতে হবে। শান্তি স্থাপন না করলে মানুষে মানুষের ঝগড়া করে, মানুষে মানুষের কলহ করে, মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষের মাংস খাবে, এটা তো কথা নয়। আর এই মানুষের মানুষের হানাহানি, এটা তো আমরা এই জন্য তো দুনিয়াতে আসি নাই। আমরা আল্লাহ খলিফা, আল্লাহ তাআলা আমাদেরকে আদি পিতা আদম আলাইহিস সালামকে খলিফা বলে উল্লেখ করছেন। ওয়াইসকাল রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি দুনিয়াতে খলিফা পাঠাবো। ফেরেশতারা বললেন, ফেরেশতারা তখন বাদী হয়ে বললেন যে কোথায় মারামারি কাটাকাটি করবে, দশাদশি করবে, আমি তো আপনার বন্দি করি। তো না আল্লাহ জানে ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। তাহলে তো আমরা খলিফার বংশ, তাই না?
বাবা
তা আমাদের আদি পিতা খলিফা, তাহলে আমার খলিফারই বংশধর, কেউ হিন্দু হন কেউ মুসলমান হন, যাইছে তাই হন, বংশ আমার খলিফা,
বাবা
বংশ খলিফা। তবে কথা হইল কি, অনলে জন্ম বলে ভস্যমান্য নয়। এই আদম আলাইহিস সালামকে তামাম দুনিয়ার সকলে ক্ষেতর ভূতর কীট পতঙ্গ ফেরেশতারা সালামি জানাইছে, এইগুলা আমাকে জানায় না কেউ, আমাকে এটা জানায়, আমাকে একটা কুত্তাও আমার দিকে ফিরে চায় না। কেন চায় না? ওই যে সাদি বলতে সাদি বলতেছেন অনলে জন্ম বলে ভস্যমান্য নয়, আগুন পূজা করে বলে ছাই পূজা কেউ করে না, যদি ছাইয়ের জন্ম আগুনই হয় কেউ করে তা
না বাবা
জন্মটা তো আগুনেই। ঠিক আমাদের আমরা ওই জাতীয় গেছি। আগুন পূজা করছিল বলে ফেরেশতারা সালামি জানাইছিল, বাপেরে আমাদের জানায়।
আবার আল্লাহ বলতেছেন যে তোমাদেরকে খলিফা বানাইলাম, আবার বলতেছেন যে তোমরা তোমরা পশু হইতে নিকৃষ্ট, তোমাদের হৃদয় আছে তোমরা বুঝো না, তোমাদের চক্ষু আছে তোমরা দেখো না, তোমাদের কর্ণ আছে তোমরা শোনো না, তোমরা পশু, বড় পশু হইতে নিকৃষ্ট। দুটোটা কিন্তু আছে। যে আশরাফ আশরাফুল মখলুকাত আর একদিকে পশু হইতে নিকৃষ্ট। তাহলে আমরা কোন পর্যায়ে আসছি এখন? আশরাফুল মখলুকাত দিক ইসে দরজায় আর নাই আমরা। এখন আমরা পশু হইতে নিকৃষ্ট, কেন ভাই ভাই ভাইয়ের দূরে কামড়াই, ভাই ভাইকে হত্যা করি, মানুষ মানুষকে হত্যা করে আমরা আরাম পাই, এক ভাই আরেক মায়ের মাল মাথা কাইরে নিতে আরাম পাই, এক এক ভাই আরেক আরেক ভাইকে সেদিন দেখলাম যে আমাদের থানার দারোগা কতগুলা এই ডাকাত ধরে নিয়ে এলো, তার সঙ্গে গুক্ষুর সাপ, একটা মেয়ে ছেলেও, তখন মেয়ে ছেলে আমার কাছে আনে নাই, গুক্ষুর সাপটা আর ওই যে ইসে ধরে নিয়ে এলো কয়েকটা, আমার দেওয়া গুক্ষুর সাপ বাইর করে দিল, দেখাইল আমারে। আর কি করে এরা? কয়ে এরা করে কি, ওই যারে মারবার প্রয়োজন টাকা নিয়ে সাপ দেয় ভিতরে ঢুকে, ভিতরে ঢুকে যে সাপে কাটে, তখন দেখে যে সাপে কেটে মারছে, তো কোনো দরকার নেই আর কি, তাদের কাছে তারা ঘুরে আসে। এমন নিম্ন পর্যায়ে আমরা চলে গেছি এখন চাই দেয়। এই জন্য আল্লাহ বলে তোমরা পশু হইতে নিকৃষ্ট। এখন আমরা নিকৃষ্ট উৎকৃষ্ট আমাদের কাছে বিচারে মার দিয়ে দেওয়া। আমি জাকের মঞ্জিলটা যে রাজনীতি ধরাছোঁয়ার বাইরে, এখন আমরা চিন্তা করে বুঝেন ধরাছোঁয়ার বাইরে কিনে এটা।
অবশ্যই বাবা,
তখন আমাকে একজনে জিজ্ঞাসা করে যে আপনি ইচ্ছা করলে রাষ্ট্রপতি হইতে পারেন, তো আমার তো প্রয়োজন নাই। আমি তারপরে বলতেই আছি ধরাছোঁয়ার ঊর্ধ্বে, আমি অনেক ঊর্ধ্বে, রাজনীতির অনেক ঊর্ধ্বে। তো ঊর্ধ্বে থেকে নিম্ন দেশে উপদেশ দিবার আসি আমি, আমি আসতেছি উপদেশ দেওয়ার জন্য, কারণ সমস্ত বিশ্ব মানব মানবের মঙ্গল, শান্তি, এই আমার কামনা। সমস্ত বিশ্বের মানুষ শান্তি পাক, সুখে থাকুক এবং এরা সত্যকে উপলব্ধি করুক, আত্মদর্শনে সত্য দর্শন এরা করুক, এই হল আমার কথা। আত্মদর্শন করা আমার ই হইল প্ল্যাটফর্ম আত্মদর্শন, এর ভিতরে তো সত্য দর্শন করা দরকার, এটি হল আমার প্ল্যাটফর্ম। কাজে কাজে এরা যদি না পারেন তাহলে তো আর কোনো কথা নাই। কিন্তু আমার এই আমি রাজনীতিতে নই, কিন্তু যদি আমি আমি যে মহব্বতের বাতাস প্রবাহিত হইতেছে, ঢেউ আসতেছে, যে আল্লাহ তাআলার মহব্বতের সমুদ্রের থেকে যে ঢেউ আসতেছে, সেই ঢেউটা সকলের অন্তরের ভিতরে বাড়ি দিতেছে। তাই মানুষ আমার এত মানুষ আসে কেন? মানে সেই জন্য আসতেছে, সে মহব্বতের ঢেউয়ের বাড়ির চোটে আসতেছে। আপনি কেন আসলেন আমার কাছে? আপনি কেন আসলেন? আপনি কেন আসলেন আমার কাছে? আমি তা আসলাম, না এসে তো পারলাম না। এইরকমই অনেক। কাজে এই মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা যত ঊর্ধ্ব দিকে হবে, যত এটা শক্তিশালী হবে, ততই মানুষ একত্র হয়ে গলায় গলায় মিশবে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মরুভূমির ভিতরে এমনই প্রেম প্রীতি, প্রেমের বাতাস হাওয়া প্রবাহিত করলেন যে সমস্ত মানুষ হিংসা কিনা ভুইলা, যারা যুগ যুগান্তর ধরে খালি যুদ্ধে লিপ্ত থাকতো, সমস্ত কিছু হিংসা ভুইলা গলায় গলায় মিশা রাসূলুল্লাহর মহব্বত, আল্লাহ রসুলের মহব্বতে কামিয়াব হয়ে গেল। ঠিক ওই নীতি আমার। আমার আপনি আমার আপনি ভালোই করেন, আমার মন্দই করেন। এই মৌলানা সাহেব আমার অনর্থক গাইল পারে, কারণ আমি তো শরীয়ত কে অমান্য করতেছি না। আমি বলতেছি আপনারা যা শিক্ষা দিতেছেন অত্যন্ত সুন্দর, এই শিক্ষা দিতেই হবে। আমি শত প্রশংসা আপনাদের আমি করি আপনাদের এই ইসলামের খেদমতের জন্য। কিন্তু এর ভিতরে কি আছে তা একটু দেখবেন না, ঘরের দরজাটা খুলে দেখবেন না যে ভিতরে কি, খালি বাহিরটা দেখলেন না, অজু করলাম অজু করলাম, জামা গায়ে দিলাম, মশলায় দাঁড়াইলাম, নিয়ত করলাম, সূরা কেরাত রাতে হেঁটে করে নামাজ শেষ করলাম, এই পর্যন্ত শুরু হয়ে গেল। কিন্তু হুজুরি কালবের কথা যে রাসূলুল্লাহ বলতেছে ওদিকে দেখবেন না, লা সালাতা ইল্লা বিহুজুরিল কালব, রাসূলুল্লাহ বলতেছে যে তাকিয়ে দেখবেন না দিকে। তো ওইদিকে তাকাবার গেলে একটা বিরাট একটা আল্লাহ তাআলার প্রেম সমুদ্র আপনি দেখবেন সেখানে। আল্লাহ বলে ওই সমুদ্রের ভিতরে আমরা খুঁজো, ওইটাই হল জ্ঞান সমুদ্র, আল্লাহ তাআলা ভেদের জ্ঞান সমুদ্র। সেই সমুদ্রের থেকে মস্তিষ্কের যোগাযোগে আজ কত কি পারি হইতেছে, কত দুনিয়াতে কত যন্ত্রপাতি, কত পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত ভ্রমণ করতেছি আমরা, এই প্রান্ত হইতে ওই প্রান্তে এক মিনিট এক সেকেন্ডে কথা বলতেছি, সমস্ত বিশ্ব মানুষের হাতের মুঠাই করতেছে। যে যে বিদ্যুৎ আকাশে খেলতো আমরা অবাক হয়ে তামসা দেখতাম, আজ আমাদের গাড়ি টানে, আজ আমাদের পাংখা করে আইসা ধান বাইনা দিয়ে যায়, আর কত বলবো। এটা কি হলো? ওই যে যে মানুষের ভিতরে আল্লাহ তাআলা যে কাল দিয়ে দিছে, এই কালটা হইল আল্লাহ তাআলা জ্ঞান ভান্ডার, আল্লাহ তাআলা বেদের বিরাট একটা জ্ঞান ভান্ডার। আল্লাহ বলে ওর ভিতরে আমার খুঁজো।
এই জ্ঞানটা এই জ্ঞানটা নাম হল এলমে হুসুলি। এর দ্বারা টেলিভিশন টেলিভিশন এর অন্তর্গত। আর একটা এলমে হুজুরি, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহ তাআলার ভিতরে যে একটা প্রেমের বাঁধন ছিল, সেটা বোঝা কঠিন, ধরাও কঠিন, সকলের জন্য নয়। তা আমি অলৌকিক কথা আপনাদের আমি শোনাইতেছি, তারা আমার আপনারা গাইতে পারেন আর যা ইচ্ছে তাই করেন, তাতে তো আমি কম্পিত নই, কারণ আমি একটা সত্যের উপরে দাঁড়ানো আছি। উভয়ে কম্পিত নয় আমার হৃদয়। কত আমার গালাগালি বললো মৌলানা সাহেবেরা, কত কাফের ফতোয়া দিল, কত আমার বিরুদ্ধে বই লিখলো, কত অকথ্য কথা লিখলো এবারে, কিন্তু আমি সেগুলো ধরাছোঁয়ার ঊর্ধ্বে। তাই জন্য আমি বলছি যে উভয়ে কম্পিত নয় আমার হৃদয়। আমি যে সত্য নিয়ে চলছি, সত্য আজ আসমুদ্র হিমাচল, একেবারে হিমালয় হইতে আরম্ভ বঙ্গোপসাগর পর্যন্ত প্রায় লোকই বুঝতে পারবে এই সত্য উপলব্ধি করতে। তাই রাশি রাশি লোক সেদিন একটা পাগলের মতো জজবা নেই। কেন এত জজবা, কেন এইরকম জজবার হালতে আসলো তারা? মানুষ দশটা টাকা চাইলে দেয় না, আর কোটি কোটি টাকা খরচ করে আসলো। তারপরে এসে মনে হয় ঢাকা শহরে যত রোড আছে টেনে নিয়ে করছে, সিমেন্ট যা কিছু ঢাকা শহরে আসলো আমার মনে হয় সব এরা গাড়ি করে নিয়ে করছে। কেন কেন এই পাগলামি কে দিল? কে তাদের মনের ভিতরে ধাক্কা দিয়ে দিল যেটা কর? আমি কি বলছিলাম কিন্তু তোমরা এগুলো করো? তাহলে একটা মহাশক্তির ধাক্কার চোটে আর এই জজবার হাল আসতেছে, জজবা হইতেছে। এই কাজ গেলেন আজ পাগলের মতো আবার এসে পড়ছে। কে বলছে আজ আসবো? কাজ আমি তো বলতেছি আজ আসবে না, এই কিছুক্ষণ আগে আলাপ করলাম ওদের সঙ্গে, আজ আসবে, আজ একটু বিশ্রাম করো, এই বিশ্ব ফাঁকা যাবে। এখন যদি ফাঁকা গেল না তো যান বাবা।
যারা আসতে পারেন তারা খুব আফসোস করতেছে, তারা যারা আসতে পারেন খুব আফসোস করতেছে তারা, এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে আসা যাওয়া বললাম।
হ্যাঁ না বাবা, দেখেন আল্লাহ তাআলার খেলা, আল্লাহ কি না করতে পারে, কি না করতে পারে। সেই আল্লাহ কি আপনি বিশ্বাস করেন আর আল্লাহর কুদরতের খেলা দেখেন? এক বাদশাহ ছিল, তার পীরের কাছে বললো যে হুজুর আমি আল্লাহকে দেখতে চাই। না হুজুর আমি বেহেশত দেখতে চাই। বাবা কি কাম? না আমি দেখতে চাই। না বাবা প্রয়োজন নাই, বিপদ আসবে। না হুজুর আমি দেখি। আর পীরের ছাড়ে না, বেহেশততে দেখবি। বাবা বিপদ আসবে তখন তা উপায় দেখবেন না, বিপদ আসবে। হুজুর আসুক, তা ঠিক আছে, কিন্তু পরে কিন্তু বাবা অত্যন্ত বিপদে পড়ে। আরেকদিন শুনে পিসা মরে যায়, তিনি দেহত্যাগ করেন, ইন্তেকাল করেন।